নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। وقال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال فكأنما صام الدهر। রাহু আবু দাউদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রমাদানের সিয়াম রাখার পর শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করে, সে যেন গোটা বছর সিয়াম রাখলো। সুবহানাল্লাহ। রমাদানের একটি মাস সিয়াম সাধনা করার পর রমাদানের পরেই হচ্ছে শাওয়াল মাস। শাওয়াল মাসে যদি কেউ 6টি রোজা রাখে তার এই ফজিলত। এখন কথা হচ্ছে যে রমাদানে আমাদের অনেকেরই সিয়াম কাজা হয়ে গিয়েছে অসুস্থতার কারণে কিংবা যে কোনো কারণে। সিয়াম যদি কাজা হয়ে যায়, প্রশ্ন হচ্ছে যে কাজা সিয়াম আগে রাখা হবে নাকি শাওয়ালের সিয়াম আগে রাখা হবে? এখানে ওলামায়ে কেরামের কিছু বক্তব্য পাওয়া যায়। সেটি হচ্ছে হাদিসের আলোকে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু প্রথমে বলেছেন মান সামা রমাদান, রমাদানে সিয়াম রাখার পর শাওয়ালের সিয়াম, তাহলে কারো যদি রোজা রমাদানের রোজা কাজা হয়ে যায়, তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে আগে রমাদানের সিয়াম পালন করতে হবে। এটা হচ্ছে ওলামায়ে কেরামের একটি মত। আবার অন্যান্য ওলামায়ে কেরাম বলেছেন না, এখানে রমাদানের সিয়ামের সাথে কোনো সম্পর্ক নেই। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস পাওয়া যায়, সেটা হচ্ছে যে তাদের অসুস্থতার কারণে যখন রমাদানের সিয়াম কাজা হয়ে যেত, রাখতে পারতেন না, তখন তেনারা রমাদানের আগে যে মাস শাবান মাসে তেনারা সেই কাজা সিয়ামগুলো রেখে দিতেন। তাহলে এখানে তো শাওয়ালের আগে শাওয়াল মাসে তেনারা সোম রাখতেন না, সিয়াম রাখতেন না, শাবানের গিয়ে রাখতেন। তাহলে এখান থেকে বোঝা যায় যে রমাদানের সিয়ামের সাথে শাওয়ালের সিয়ামের কোনো সম্পর্ক নেই। তো সন্দেহমুক্ত যদি আমরা রাখতে চাই, সন্দেহমুক্ত রাখতে হলে যে আমরা এই হাদিসের আলোকে যেটা বুঝি যে রমাদানের কাজা সিয়ামগুলো আগে আদায় করে নেব, এরপরে শাওয়ালের সিয়ামগুলো আমরা রাখব। শাওয়ালের সিয়াম একটানা 6টা রাখতে হবে এমন কোনো বিষয় নয়। শাওয়ালের সিয়াম ভাঙা ভাঙা ভাবে একটি দুইটি করে গ্যাপ দিয়ে দিয়ে আমরা রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের সিয়াম রাখার পর শাওয়ালের 6টি রোজা রাখার মাধ্যমে সারা বছর যাতে আমরা সিয়ামের সওয়াব অর্জন করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদের দান করুক। আমিন।